BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। গত পর্বে আমি উপপাদ্য সাতাশ এবং আঠাশ নিয়ে আলোচনা করেছিলাম, আজকে উনত্রিশ এবং তিরিশ নিয়ে আলোচনা করব। এখন উপপাদ্য উনত্রিশের বিষয়বস্তু হচ্ছে এরকম, কোনো ত্রিভুজের ধরো এ বি সি একটি ত্রিভুজ, এ বি সি একটি ত্রিভুজ, এর যে কোনো দুটি কোণ, মনে করো বি কোণ এবং সি কোণ, এই বি কোণ এবং সি কোণ, এই বি কোণ এবং সি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক, অন্তঃসমদ্বিখণ্ডক, আবার সি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক, আবার এ কোণের অন্তঃসমদ্বিখণ্ডক, দুটি না তিনটি কোণ, তো তিনটি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক একটি বিন্দুতে ছেদ করবে, অর্থাৎ তিনটি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক সমবিন্দু হয়। তাহলে এটা, এটার নাম দিলাম মনে করো ও। এবার তা এটা হচ্ছে বিষয়বস্তু। বিষয়বস্তু হচ্ছে যে যে কোনো ত্রিভুজের তিনটি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক সমবিন্দু হবে, তো সেই সমবিন্দুর নাম দিলাম আমরা ও। এখন এই ওকে কেন্দ্র করে যদি আমরা এই ও থেকে পিসির উপর একটা লম্ব আঁকি, এভাবে একটা লম্ব আঁকলাম, কিংবা এখান থেকে একটা লম্ব আঁকলাম, বা এখান থেকে লম্ব আঁকলাম, তো দেখা যাবে ধরো এটা পি, এটা কিউ, এটা আর, তো দেখা যাবে যে ওপি সমান সমান ও কিউ সমান সমান ও আর হবে। তখন এই ওপির মাপ নিয়ে একটা বৃত্ত আঁকা যাবে, তো সেই বৃত্তটা এই ত্রিভুজের ভিতর দিয়ে হবে। তো ত্রিভুজ এর ভিতর দিয়ে যদি হয় তাহলে এই বৃত্তকে বলা হবে এই ত্রিভুজের অন্তবৃত্ত। কি বলা হবে? অন্তবৃত্ত। তো এটা হবে। আর এই ওকে বলা হবে অন্তঃকেন্দ্র। কেন এটা অন্তবৃত্ত, তাই ওর নাম হচ্ছে অন্তঃকেন্দ্র। আর এই ওপি, ও কিউ এবং ও আর সমান হবে। তো এটা একটা বিষয়। তো এখান দিয়ে তোমাদের আরও কিছু শর্ট প্রশ্ন থাকবে যে একটা ত্রিভুজের অন্তঃকেন্দ্র বলে দিল ও, দিয়ে হয়তো এ কোণের মান বলে দিল, তোমাদেরকে বি কোণের মান কিংবা সি কোণের মান বের করতে বলতে পারে। তো এরকম ধরনের একটা অঙ্ক থাকতে পারে। আচ্ছা, এটা ছিল উনত্রিশ নম্বর। এবার আসো তিরিশ নম্বর। এটা মুছে দিই। তিরিশ নম্বর উপপাদ্যটা এরকম, এখানে একটা ত্রিভুজ আছে, মনে করো এ বি সি একটা ত্রিভুজ আঁকলাম। এখন এবিসি ত্রিভুজের নিশ্চয় তিনটি মধ্যমা হবে। মধ্যমা কাকে বলে তোমরা জানো। বিসি বাহুর মধ্যবিন্দু মনে করো ডি, তাহলে আমরা এর সঙ্গে যদি ডি যোগ করি তাহলে এডিকে আমরা বলবো মধ্যমা। একরকমভাবে এবির মধ্যবিন্দু মনে করো এখানে ই নিলাম, তাহলে সি এর সঙ্গে যদি ই যোগ করি তাহলে সিই একটি মধ্যমা। আবার এসির মধ্যবিন্দু মনে করো এফ, তাহলে বি এফ এটি একটি মধ্যমা। তো দেখা গেছে মানে উপপাদ্য বিষয়বস্তু হচ্ছে যে একটি ত্রিভুজের বা যে কোনো ত্রিভুজের যে তিনটি মধ্যমা হয় সেই তিনটি মধ্যমা একটি বিন্দুতে ছেদ করবে, অর্থাৎ তিনটি মধ্যমা ছেদ বিন্দু তোমার সমবিন্দু হবে। তো ছেদ বিন্দুর নাম মনে করো জি দিলাম। এখন এই জি এর একটা বিশেষ নাম দেওয়া হয়েছে, তার নাম হচ্ছে জি এর নাম হচ্ছে ভর কেন্দ্র, ভর কেন্দ্র। আর এই ভর কেন্দ্রের একটি বৈশিষ্ট্য হচ্ছে এই যে জি ভর কেন্দ্রটা এই মধ্যমা এদিকে দুই ভাগে ভাগ করেছে, এই যে একটা এই ভাগ অর্থাৎ এজি আর একটা নিচের অংশ অর্থাৎ জিডি। তো এজি এবং জিডির অনুপাত কিন্তু হবে টু is to one, অর্থাৎ এটা যদি দুই সেমি হয় তাহলে এটা এক সেমি হবে, অর্থাৎ জি বিন্দুটা কিন্তু মাঝখানে হবে না, এটা দুই সেমি হলে এটা এক সেমি। একরকমভাবে এই জি বিন্দুটা সিই কেও টু is to ওয়ানে ভাগ করবে, অর্থাৎ এদিকটা দুই সেমি হলে এটা এক সেমি হবে, একরকমভাবে এটা দুই সেমি এটা এক সেমি। তাহলে এটা একটা সূত্র, এই সূত্র অনুযায়ী অনেকগুলো অঙ্ক তোমাদের হবে। তো এই ছিল তোমাদের সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ নিয়ে উপপাদ্যের বিষয়বস্তু। আগামী পর্বে এই কোষে দেখি সতেরো চ্যাপ্টারে তোমাদের কিছু এক্সট্রা উপপাদ্য আছে, সেটা সেটারও কয়েকটি বিষয়বস্তু জানা দরকার, তার কারণ ওখান থেকেও তোমাদের বিভিন্ন শর্ট প্রশ্ন থাকে, তো তা নিয়ে আলোচনা করব। তারপর সতেরো প্রশ্নমালায় যে শর্ট প্রশ্নগুলো হয় তা নিয়ে আলোচনা করবো। তোমাদের থাকো, thank you.